আরে ঐ অই দোষমনরা, এবার খেলাটা আমি শেষ করতে চাই, আয়। চুপচাপ ছিলাম, ভাবলি হার মানছি, ভুল করছিস ভাই, আমি শুধু সময় গুনছিলাম তাই। যেদিন নামবো সেদিন জমিন কাঁপবে, চোখে চোখ রাখলে বুক কাঁপবে। আমারে থামাইতে চাইলেও থামবো না ভাই, কারণ আমি ঝড় না, আমি তারও আগুনের আগুন ভাই। পেছনে যারা ছিল হাসির তালে, আজ তারাই চুপ, কারণ নাম উঠছে তালে বালে। শেষ কথাটা শুধু এই, হাবিব আহমেদ নামটা ইতিহাসে লিখবো ঠিক এই বই। হিসাবটা রাখো ভাই, কারণ এই খেলায় জিতবো সেই, যার নীরবতাও একদিন বজ্রপাত হয়ে বাজে।